সার্বিয়াতে work permit visa, that means হচ্ছে কাজের ভিসা। তো যারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা জানেন না যে প্রসেসিং সম্পর্কে A to Z, এটা নিয়ে আজকে মূলত আলোচনা করব এবং ক্লিয়ার করব। এবং আরও একটি বিষয়, আমি কয়েকদিন আগে সার্বিয়া নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে অনেকে কমেন্ট করেছেন যে কোনটার পরে কতদিন ধাপ লাগে, সেটা সম্বন্ধেই মূলত আজকের আলোচনাটা। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কি 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো, সেটা হয়তো বা আপনি নিজে হতে পারেন অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনাটা। আসলে সার্বিয়াতে যেতে 4 থেকে 5 মাস 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো এখন যেটা জানবো আমরা মূলত যে কি কি সিস্টেম হবে, আমার হাতে দেখতেই পাচ্ছেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এই সিস্টেম অনুযায়ী মূলত কাজগুলো পসিবল, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। শুরুতে আপনার ফাইল সাবমিট হবে, এরপর পরবর্তীতে পারমিট আসবে। পারমিট আসলে এখানে আরও একটি তথ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, পারমিট আসার পরবর্তীতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন অথবা কি কাজে যাচ্ছেন। এর আগে কিন্তু কখনো বলা পসিবল না যে আসলে কি কাজ হবে। এরপর অনলাইন হবে, এরপর প্রসেসিংয়ে যাবে, এরপর অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল মানে হচ্ছে ভিসা চলে আসবে, ভিসা। এরপর ভিসাটা স্ট্যাম্পিং হবে, যেহেতু এটা আপনার স্টিকার ভিসা, that means আপনার এটা ভিসা স্ট্যাম্পিং হবে। এরপর বিএমইটি হবে, ম্যান পাওয়ার, টিকিট, ফ্লাইট শুরু হয়ে যাবে, দেন আপনার কাজগুলো হয়ে যাবে। তো আসলে আমি যত সহজে বললাম এই ধাপগুলো বা এই কাজগুলো করার জন্য এত সহজে কিন্তু আসলে পসিবল না। তো এখন কিভাবে করতে হবে এবং সার্বিয়াতে কি কি কাজ আছে আমি সেটা আপনাদেরকে জানাবো। এর মধ্যে যে কোনো construction worker, mason, plumber, electrician, carpeting, হ্যাঁ, সোফা ফ্যাক্টরি, এই 6টা কাজ মূলত আমাদের এখানে আছে। শুধুমাত্র এখন আমি বাংলাতে বলবো, রাজমিস্ত্রির কাজ রয়েছে, টাইলস মিস্ত্রির যে কাজটা রয়েছে সেটা আছে, বিদ্যুতিক তারের কাজ, ইলেকট্রিশিয়ান, এবং আরও একটা কাজ আছে যে ওয়ার্লিং যারা করে এই কাজটা রয়েছে, ইলেকট্রিশিয়ান এটা। এরপর কাঠ লাগানোর কাজ, আপনারা জানেন যে ইউরোপে অনেক শীতের সময় দেখা যাচ্ছে যে যেই টাইলস আছে এই টাইলসে অনেক সময় পাড়া দিতে অনেক ঠান্ডা হয়, অথবা অফিস থেকে বাসাবাড়ি তারা কাঠ বা বোট লাগায়, তখন এইগুলো লাগাতে হবে। এর পরবর্তীতে যেটা রয়েছে সোফা ফ্যাক্টরি, যেই সোফাগুলো আমরা সাধারণত বাসা বাড়ি অথবা অফিসে ব্যবহার করি, এটার মধ্যে দুইটা। এখন আমরা জানবো মূলত স্যালারিটা, আসলে বেতনটা কত, সেটা স্কিল এবং নন স্কিল ওয়ার্কার রয়েছে। স্কিল ওয়ার্কার মানে হচ্ছে অভিজ্ঞ লোক, এখানে 800 থেকে 700 থেকে 900 ইউরোর মতো স্যালারি আপনি পেতে পারেন। নন স্কিল, কোনো অভিজ্ঞতা নেই এর আগে পূর্বে, তারা 500 থেকে 600 ইউরো পাবেন এবং কাজের সময় 8 ঘন্টা প্লাস 2 ঘন্টা ওটি সহ, হ্যাঁ, অর্থাৎ 2 ঘন্টা ওটি প্লাস 10 ঘন্টা ডিউটি। এই 10 ঘন্টায় কিন্তু আপনাকে করতে হবেই হবে। অনেকে ভাবেন যে আমার টাকা লাগবে না বা আমি ডিউটি দিব না, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এটা পসিবল না। টাকা কোম্পানি দিবে, খাবারটা নিজের খেতে হবে। 2 বছর পর যেটা বেনিফিটেড এখানে বা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে আপনি 2 বছর পরে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, বউ বাচ্চা বা ওয়াইফকে নিয়ে যেতে পারবেন এবং টিআরসি পাবেন 1 ইয়ার্স পর। টিআরসি মিনস হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। ডকুমেন্ট কী কী লাগবে? পাসপোর্টের মেয়াদ অবশ্যই 1.5 বছর হতে হবে, এটা অনেক সময় অনেকে জানেন না অথবা অনেকে ভুল করেন। ছবি লাগবে 35 × 45, অর্থাৎ 35 × 45, ম্যাট পেপার, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, বয়স হতে হবে 25 থেকে 50 বছর। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে যেটা জানিয়ে রাখছি যে আসলে পারমিট আসার পর যদি ভিসা না হয় তাহলে কিন্তু একটা অ্যামাউন্ট কাটা যাবে আপনার। এর পরবর্তীতে যেটা হচ্ছে অ্যাপ্রুভাল বা ভিসা হওয়ার পর যদি কেউ না যায় সেক্ষেত্রে কিন্তু পুরো ভিসার ফাইন সহ পুরো ভিসার টাকা সহ অবশ্যই দিতে হবে। ফ্লাইট হওয়ার পর কোম্পানিতে থাকা 3 মাস থাকতে হবে, এটা নিয়েও একটা এগ্রিমেন্ট হবে। That means হচ্ছে আপনি যদি সার্বিয়াতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ওই কোম্পানিতে, একই কোম্পানিতে আপনার কিন্তু 3 মাসের একটা এগ্রিমেন্ট নিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনাটা। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে টাইমটা কতদিন লাগবে। শুরুতে ফাইল, এই টোটাল সময়টা আমি অলরেডি বলেছি, এরপরও ফাইল সাবমিট হওয়ার পরবর্তীতে 45 থেকে 60 ডে পর্যন্ত লাগতে পারে। প্রসেসিংয়ে 15 দিনে, অ্যাপ্রুভালে 15 থেকে 20 দিন, ভিসা স্টাম্পিংয়ে 7 থেকে 21 দিন পর্যন্ত সময় লাগতে পারে। বিএমইটিও 15 থেকে 20 দিন, 1 মাস পর্যন্ত, ম্যান পাওয়ারও সেম, এবং টিকিট যে কোনো মুহূর্তে ধরা যায়, এটা কোনো বিষয় না। তো এইভাবে মূলত কাজগুলো হয়ে থাকে। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, এবং অবশ্যই এই ডকুমেন্টগুলো যদি আপনি দেন সেক্ষেত্রে আমাদের পেমেন্ট সিস্টেম 6টা ধাপ রয়েছে এবং 4টি ধাপ রয়েছে। 2টা পেমেন্ট সিস্টেম রেখেছি আপনাদের সুবিধার সাথে, অর্থাৎ আপনারা যেইভাবে ভালো হয় আপনার পক্ষে সেইভাবে কিন্তু আপনি করতে পারবেন, এটা আপনাদের জন্য একটি বেনিফিটেড। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, এর বাইরেও আপনি চাইলে আমাদের নাম্বারটিতে নক দিয়ে বিস্তারিত জানতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জেনে বুঝে এরপর আপনি কিন্তু চাইলে এটা প্রসেসিং করবেন কি করবেন না আপনি ডিসিশন নিতে পারেন, এবং আপনার জন্য কোনটা ভালো হবে এটা কিন্তু কেবল আপনি নিজেই জানবেন বা নিজেই জানেন। সুতরাং আমরা আপনাকে পরামর্শ দিতে পারবো, বাট কোনো ডিসিশন দিতে পারবো না। ডিসিশন আপনাকে নিতে হবে যে আসলে কোনটা আপনার জন্য ভালো। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।